Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো যেহেতু আগামী দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, তো তাই জন্য আর কি বৃষ্টির মধ্যে আমি শোনাবার জন্য এখানে তুলসী আর কি এখানে একটুখানি হালকা জাস্ট নেড়ে এটাকে মানে কাঁচার ভাবটাকে এ করে নেবো আর কি, করে আর কি আর কি তুলসী রসটা খাওয়াবো সোনাকে। আর এটা হচ্ছে মানে যখন বুঝবে যে ওয়েদারটা একটু আর কি বর্ষা ঠান্ডা ওয়েদার, তো তখন কিন্তু এগুলো খাওয়ালে বাচ্চাদের খুবই ভালো, সর্দি কাশির উপশম থেকে আর কি রক্ষা পাওয়া যায়। তো তার জন্য ওটাই করেছিলাম সোনা বাবাকে খাওয়াবো বলে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে পাশে থেকো। আর তারপরে পরের দিন আমি চলে এসেছি মানে রান্না বসাতে। আর কি বলবো, এটা তো মেয়েদের জীবন বলো, মানে মেয়েদেরকে তো মানে সবকিছু দিকটা আর কি সামলে নিতে হবে। আর এটাই হলো মেয়েদের জীবন। সকালবেলায় উঠে সংসারের সমস্ত বাসি কাজ সেরে আবার নিজে ফ্রেশ হয়ে তারপরে সংসারের বাকি কাজগুলো করা, তো মানে এটা হচ্ছে মেয়েদের জীবনের রোজকার রুটিন বলতে পারো। তারপরে তো আদার্স তো কাজ রয়েছে, নানান রকমের আরো সারাদিনের কাজ রয়েছে। তো কিন্তু দেখো সবার মুখে যদি হাসি থাকে আর মানে কি বলতো পরিবারের মধ্যে যদি একটা আনন্দ বজায় থাকে, তাহলে দেখবে দিনটা না একটা অন্যরকম ভাবে কাটে। আর যদি হচ্ছে মানে কি বলতো সংসারে কাজ করতে গিয়ে হয়তো দেখলাম যে আমার বর হোক বা যাই হোক মানে মুখের মধ্যে কোনো রকম তা মানে শুকনো রয়েছে, কোনো কিছু নিয়ে আপসেট রয়েছে, তখন দেখবে নিজেরও কাজ করে ভালো লাগে না, যে কেন ওর অত চিন্তা হচ্ছে, কি নিয়ে এত ভাবছে। মানে আমার যে আমার সাথে যেটা হয় আর কি, যে আমার বর যদি কোনো কারণে আপসেট থাকে, এটা মনে হয় আর কি যে কেন আপসেট রয়েছে, কি কারণে এত চিন্তা করছে, কি নিয়ে এত ভাবছে। এবারে হয়তো আমাকে শেয়ার করে, তখন কিন্তু একটু হালকা হয়। এবং কেন বলো তো, তখন আমি ওর কষ্টটা বুঝি এবং ওকে তখন আমিও ওর পাশে থেকে ওকে বলি যে না, এটা নিয়ে বেশি ভেবো না, ও সব ঠিক হয়ে যাবে। তাহলে দেখো ওরও ভালো লাগবে আর আমার মনের মধ্যেও যে টেনশনটা চলছিল সেটাও অনেকাংশে কমে যাবে। তো দেখো তারপরে সকাল থেকে উঠে এইভাবেই আর কি রান্না বান্না। আর আজকের দিনটাতে দেখো কেমন রোদ উঠেছে, খুব ভালো লাগছে জানো তো। কদিন বৃষ্টি বৃষ্টি বলে না মন মেজাজ যেন ভালো লাগে না, বৃষ্টি হলে দেখবে আহ ভালো লাগে, কিন্তু এই একটানা বৃষ্টি হলে মন মেজাজ আবার ভালো লাগে না। যদি দুদিন তিন দিন ধরে বৃষ্টি হয় ভালো লাগে না, তখন মনে হয় একটু রোদ উঠলে বুঝি ভালো হতো। আর রোদটা উঠে গেছে, তো খুবই ভালো লাগছে। আর সামনে পুজো, একটু রোদটা না হলে ভালো লাগে না বলো। আর তারপরে দেখো এখানে হচ্ছে মাংস হবে বলে আর কি সব কাটাকুটি করে নিয়েছি। তারপরে সোনা পাপার জন্য না আজকে রাতেরবেলা আর আপেল সেদ্ধ দেবো না, ওর জন্য একটুখানি আর কি মুসুরির ডাল আর আলুকে আর একটু জিরে ফোড়ন দিয়ে একটু সাঁতলে নিয়েছি, মুখে একটু খেতে ভাল লাগবে। সবসময় তো একই খাবার আর ভাল লাগে না। ও এখন আপেল সেদ্ধ না একদম খেতে চায় না জানো তো, তার জন্য আর কি। তারপরে দেখো আমার বর এখানে আর কি চিকেন নিয়ে এসেছে, তো চিকেন করবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো। আর কি বলতো, হাজার কষ্ট থাকলেও কিন্তু মেয়েদেরকে নানান পরিস্থিতির মধ্য দিয়ে মানিয়ে নিতে হয়, এটাই হচ্ছে মেয়েদের জীবন।
তো মেয়েদেরকে মানিয়ে নিতে হবে। দেখো কোনো কিছু সংসারের মধ্যে খুঁটিনাটি হলো হয়তো মনের মধ্যে কষ্ট হয়। আগে আগে আমার যখন মানে প্রথম যখন বিয়ে করে আসি, আজ তোমাদের সেই কথাটাই শেয়ার করি, তো তখন কিন্তু আমার হাজবেন্ড আর আমার মধ্যে ছোটখাটো কারণে খুনসুটি হলেও আর মানে কি বলতো, তখন রাগ করে যেতাম, কথা বলতাম না, ও আমার সাথে কথা বলতো না। আর তারপরে মানে একদিন হয়তো কথাই বললাম না, কিন্তু মনের মধ্যে খুব কষ্ট হতো জানো তো, মানে কথা বলতে পারছি না তো মনের মধ্যে খুব খুব কষ্ট হতো, কাউকে শেয়ারও করতে পারছি না। আর এইসব কথা তো কারোর সাথে শেয়ারও করতে পারি না, আজ প্রথম তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব কষ্ট হতো, কিন্তু এখন আস্তে আস্তে যখন এতগুলো বছর কাটিয়ে এসেছি, এখন কিন্তু আর হঠাৎ করে যদি কোনো কারণে দুজনের মধ্যে খুনসুটি হয়, আবার একটু পরেই কিন্তু কথা বলি, বেশিক্ষণ কিন্তু রাগ করে একদম থাকতে পারি না। তো তখন আর কি যখন কলেজে পড়তাম, বিয়ের কয়েক বছর পর, তখন কিন্তু আমি কলেজে পড়তাম, তো মানে জাস্ট এম এ তে ভর্তি হয়েছি, তখন আমি কিন্তু মানে প্রায় হচ্ছে কলেজে যাবো আর কি, বা কোনো কারণে আমার হাজবেন্ড আমাকে বাস স্ট্যান্ডে আনতে যেত, কারণ আমাদের বাড়ি না বাস স্ট্যান্ড থেকে অনেকটাই দূরে। আর তখন কিন্তু মানে আমার হাজবেন্ডের সাথে কোনো কারণে রাগারাগি হলে আর কি, তো তখন আমাদের কলেজের বাকি যত বান্ধবীরা থাকতো তারাও বলতো যে হ্যাঁ একটু আধটু রাগারাগি হওয়া ভালো, এতে ভালোবাসা বাড়ে। আমি জানি না কতটা বাড়ে, হয়তো সত্যিই বাড়ে। আর হ্যাঁ, কারণ হচ্ছে কি বলতো, ঝগড়া একটু আধটু যখন খুনসুটি হতো, এবারে হচ্ছে উম ওর প্রতি মানে সেই টাইমটা হয়তো একটু মনে রাগ হতো, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু আবার ওর প্রতি একটা টান হতো যে এখনো আসছে না বাড়ি, কখন আসবে বাড়ি, কখন দেখা করব, কখন দেখা হবে, মানে জাস্ট এই এই জিনিসগুলো মনের মধ্যে হতো জানো তো। আবার ও আমাকে নিয়ে কোথাও নিয়ে ঘুরতে গেল বা কিছু খাওয়ার জিনিস কিনে আনলো, একসাথে দুজনে মিলে বসে খেলাম, তো মানে সেই জিনিসগুলোই আলাদা আর কি। তো এখনো সোনা পাপা হয়েছে বলে যে ভালোবাসাটা কমে গেছে সেটা নয়, আছে। আহ তো ও আমি ওর জন্য বসে থাকি, একসাথে এলে দুজনে মিলেই খাই, আর ওকে ছাড়া আমি খাই না আর কি। তো এই জিনিসগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম ফার্স্ট টাইম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সাথে কেমন হয় কি হয় সেটা কমেন্ট করে জানিও। তো আমার সাথে এই জিনিসগুলোই হয়। তো যখন আমার হাজবেন্ড এখনো মাঝে মাঝে একটু আধটু খুনসুটি হয়, রেগে যায়, আহ মাঝে মাঝে আমি সেটাকে হেসে উড়িয়ে দিই, কিন্তু কিছু সংসারে সব জিনিসটাকে কিন্তু ধরলে হয় না, কারণ সব জিনিসটাকে ধরলে কিন্তু সংসার করাটাই কঠিন হয়ে উঠবে, তাই না? কিছু কিছু জিনিস আর কি হেসে এইভাবেই উড়িয়ে দিতে হয়, আর সব জিনিসটাকে মাইন্ডে ধরতে নেই, কারণ স্বামী স্ত্রীর মধ্যে তো টুকটাক হয় বলো, সব সংসারেই হয়। কড়াখুন্তি থাকলে তো সেখানে খিচিরমিচির তো হবেই বলো, আর টোকাটুকি তো লাগবেই, কিন্তু সেখানে সব জিনিসটাকে হ্যাঁ কিন্তু সেটা যেন বাড়াবাড়ি না হয়, সেটা কিন্তু বাড়াবাড়ি না হয়, সেটাকে আহ মানে কি বলো লিমিটের মধ্যে থেকে সেটাকে নিজেদের মধ্যে মিটমাট করে নিতে হবে। আর নিজেদের মধ্যে মিটমাট করে নেওয়াটাই ভালো, যেটা আমার মনে হয়। আর সেটাকে বাড়তে না দেওয়াটাই ভালো, কারণ এটাই হচ্ছে নিজেদের সম্পর্কের মধ্যে ভালোবাসাটা আরো বেশি মানে বজায় থাকে আর কি, এটার মানে এ হয় না। তো সেটাই বললাম আর কি। তো খুবই ভালো লাগে।
এরকম যখন মানে এরকম হওয়ার পর আবার দুজনের মধ্যে মিটমাট হয়ে যায়, খুবই ভালো লাগে। তো এটাই হচ্ছে মানে কি বলতো, প্রত্যেকটা সংসারে এই জিনিসটা হয়, কিচিরমিচির না হলে কিন্তু হয় না, একটু আধটু তো হয়, কিন্তু নিজেরাই আবার নিজেদেরকে মানিয়ে নিই। তো কোনো সময় মানে প্রত্যেকেরই বর হয়তো রাগ ভাঙায়, কোনো সময় মেয়েরা যায় হাজবেন্ডের রাগ ভাঙাতে, তো এটাই হয় আর কি। কোনো সময় নিজেদেরকে গিয়ে কথা বলতে হয়, কোনো সময় বর এসে কথা বলে, কারণ সবারই অভিমান থাকে বলো। কোনো সময় বর ভাবে যে না আমি কথা বলবো, ও তো রাগ করে বসে আছে। কোনো সময় আমরা ভাবি যে না আমরা কথা বলবো, ও তো রাগ করে বসে আছে। তো এরকমই হয় আর কি। তো নিজেদের মধ্যে সেটা মানিয়ে নিতে হয়, কোনো কিছু করার থাকে না। তো সংসার যখন করেছি আর সংসার যখন করছি আর করব, তখন কিন্তু এই জিনিসগুলোকে এতটা ধরলে হয় না। তো কোনো সময় মানিয়ে নিতে হয়, হ্যাঁ, কিন্তু সেটা বাড়াবাড়ি কিন্তু হতে দেওয়া যাবে না। সেটা লিমিট ক্রস হয়ে গেলে কিন্তু সেটা আবার অন্যদিকে চলে যায় ব্যাপারটা। লিমিট ক্রস হতে দেওয়া যাবে না, নিজেদেরকে সেটা মিটমাট করে নিতে হবে। তো চলো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো, সবাই ভালো থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।